আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো রেসিপিটা আপনারা ফলো করে যাবেন এবং ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আমি এখানে বন্ধুরা দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি, একটু তেল আর লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব, যেমন করে আমরা রুটি বা লুচি তৈরি করি। তো ডোটা ঠিক এইরকম তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ডোটা আমি দশ মিনিট রেস্টে দিয়ে দেবো। তো এই রেসিপিটা হচ্ছে moghlai Paratha, তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো এভাবে প্রথমে ভেঙে নেব। আমি একটি পাত্রে তুলে রাখবো, ডিম ভেঙে রাখবো ডিমগুলো। তো দেখুন বন্ধুরা, দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। এবারে ডিমে দেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করব। লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন আপনারা, আমি একটু কম করে দিয়েছি, খুব বেশি লবণ হয়ে গেলে ভালো লাগবে না। তো এখানে আমি একটা পেঁয়াজ কুচি নিয়েছি ছোট সাইজের। পেঁয়াজ কুচিগুলো কতটা ছোট ছোট করে কেটেছি আপনারা দেখতেই পাচ্ছেন, এবং টমেটো কুচিগুলো ঠিক এই সাইজের হবে ছোট ছোট। এবং লঙ্কা কুচি নিয়েছি আর ধনিয়া পাতা নিয়েছি। নিয়ে ভালো করে ফেটে নেব। ফেটে নেওয়ার পরে একটুখানি জিরা আর মরিচের পাউডার দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে ফেটে নেব যাতে ফ্লেভারটা সুন্দর হয়। তো এখানে আমি ভালো করে ফেটে নেব। ফেটে নেওয়ার পরে তারপরে আমি রেস্টে রাখা ডোটি খুলে নেব। খুলে নেওয়ার পর দুটি ভাগে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে একটা বড় আকারের রুটি বেলে নেব, পাতলা করে, খুব মোটা নয়। এভাবে আমি চামচের সাহায্যে প্রথমে ডিম ফেটে রাখাগুলো পরোটার ভিতরে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমন করে দিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে দিয়ে নেবেন আপনারা। দিয়ে চার কোনানিভাবে মুড়ে নেবে। মোড়ানোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব বেশি দেবেন না, তাহলে দেখবেন বাইরে থেকে বের হয়ে যাচ্ছে, তখন আবার ভাজতে মুশকিল হবে। ঠিক এরকমভাবে দিয়ে নেবেন, উপর থেকে একটা পাট চেপে দেবেন, দুটো ধারে যেদিকে থাকবে না ডিম সেই দিকটা ভালো করে চেপে দেবেন যাতে না অবশিষ্ট বের হয়ে আসতে পারে। তো এই দু সাইড চেপে দেবেন। চেপে দেওয়ার পর আমি উপর থেকে হালকা জল দিয়ে দিচ্ছি হাত দিয়ে, যাতে না খুলে যায়। তার উপরে আমি চেপে দেবো। তো দেখুন বন্ধুরা, এবারে আমি উপর থেকে এই সাইডটাও চাপিয়ে দেবো। দেওয়ার পর ওই দিকের অবশিষ্ট সাইডটাও ঠিক এরকমভাবে চাপিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে কোনো দিক থেকে লিক হয়নি। একটু তুলতে গিয়ে হাত থেকে এরকম দেখতে লেগেছে, কিন্তু ডিমটা যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে কোনো দিক থেকে লিক হবে না। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। প্রথমে শুকনো তাওয়ায় সেঁকে নেব, তারপরে অল্প অল্প তেল দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কোনো দিক থেকে ডিম কিছু বের হয়ে যায়নি, একদম পারফেক্টভাবে লাল লাল করে ভাজা হয়েছে। তো আমি আরও একটি পরোটা ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে কেটে দেখাই বন্ধুরা কেমন হলো এই মোগলাই পরোটা রেসিপিটা। বাচ্চাদের টিফিনের জন্য অত্যন্ত সহজ একটি রেসিপি, খুব তাড়াতাড়ি এবং খুব সহজ উপায়ে তৈরি হয়ে যায়। তো এইভাবে পুর ভরা মোগলাই পরোটা আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে, তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এই পরোটাটা তৈরি হয়ে গিয়েছে। অত্যন্ত সহজ এবং খুব টেস্টি রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।